বন্ধুরা, রিসেন্টলি ফেসবুকে কিন্তু একটা বড় সমস্যা চলছে, যেখানে অনেকেরই মনিটাইজ থাকা ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মনিটাইজেশন থেকে ফেসবুক কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে, মানে বন্ধ করে দিচ্ছে। এবার এটা নিয়ে ফেসবুকে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে প্রত্যেকেই কিন্তু খুব সমস্যার মধ্যে আছেন, খুব দুশ্চিন্তায় আছেন। তো আপনারা যদি ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মনিটাইজেশন থেকে ফেসবুক সাসপেন্ড করে দিয়েছে, তাহলে এক্ষেত্রে আপনাকে কি করতে হবে এবং ভবিষ্যতে আপনার সেই ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মনিটাইজেশন থেকে আপনি আদৌ ফিরে পাবেন কি পাবেন না, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটিকে অলে সিলেক্ট করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, ফেসবুকে এই যে সমস্যাটা চলছে কিংবা আসছে, ফেসবুকের মনিটাইজেশন সাসপেন্ড হয়ে যাচ্ছে, এই সমস্যাটাই কিন্তু ফেসবুক নিজে থেকে কিন্তু কারো পেজ কিংবা প্রোফাইলে দেয়নি কিংবা আসেনি, অটোমেটিকলি কিন্তু এই সমস্যাটা প্রত্যেকটি ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে কিন্তু এসেছে। আর এটা আসার কারণ হচ্ছে ফেসবুকে হয়তো এমন কোনো বড় আপডেট আসতে চলেছে কিংবা এমন কোনো হয়তো টেকনিক্যালি প্রবলেম হচ্ছে কিংবা কোনো বাগস এসেছে, যার কারণে কিন্তু ফেসবুকে এই সমস্যাটা এখন প্রত্যেকেরই ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে দেখা যাচ্ছে। কারণ আপনারা হয়তো ভালো করেই জানবেন, এর আগেও কিন্তু ফেসবুকে এমন অনেক রকম সমস্যার আমাদেরকে সম্মুখীন হতে হয়েছে, যেখানে কোনো আপডেটের কারণে হয়তো আমাদের ফেসবুক বন্ধ হয়ে গেছে। তো তখনও কিন্তু বিভিন্ন ধরনের টেকনিক্যাল প্রবলেম কিংবা বাগসগুলোর জন্য কিন্তু আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যেমন আপনারা হয়তো জানবেন, কিছুদিন আগে কিন্তু ফেসবুকে একটা বড় প্রবলেম চলছিল, যেখানে রাত্রি বারোটা এগারোটা নাগাদ কিন্তু প্রত্যেকেরই ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়েছিল, ফেসবুক কিন্তু ওপেনই হচ্ছিল না। তো তখন কিন্তু ফেসবুকে টেকনিক্যালি কিছু প্রবলেম হয়েছিল, কোনো বাগস এসেছিলো, যার কারণে কিন্তু সেই সমস্যাটা আমাদের ফেস করতে হয়েছিল। কিন্তু পরে যখন সেই সমস্যাটার সমাধান হয়েছে, তখন কিন্তু আমাদের ফেসবুকগুলোকে আমরা আবার ওপেন করতে পারি, আমাদের ফেসবুকটা কিন্তু আবার ঠিক হয়ে যায়, আমাদের কিন্তু কিচ্ছু করতে হয়েছিল না। তো এবারও কিন্তু এখানে আপনাকে কিছু করতে হবে না, ফেসবুকের কোনো রকম সমস্যা কিংবা টেকনিক্যাল প্রবলেম কিংবা কোনো বাগসের জন্য কিন্তু এই সমস্যাটা এখন ফেসবুকে কিন্তু চলছে। তো এখানেও কিন্তু আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু ধৈর্য ধরে কিছুদিন অপেক্ষা করুন, দেখবেন আপনার ফেসবুকের মনিটাইজেশনটা আপনি আবার ফিরে পেয়ে যাবেন। কিন্তু অনেকেই বলছে এই কাজটি করুন, ওটা করুন, তাহলে আপনার ফেসবুক মনিটাইজেশন থেকে আপনি আবার ফিরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এখানে বলে দিই, আপনারা এমন কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার ফেসবুকের মনিটাইজেশন থেকে আপনি সারা জীবনের জন্য হারাতে পারেন। আপনারা শুধু এখানে ধৈর্য ধরে কিছুদিন অপেক্ষা করুন, এই সমস্যাটা যখন এখানে সমাধান হয়ে যাবে তখন দেখবেন আপনার ফেসবুকের মনিটাইজেশন থেকে আপনি আবার ফিরে পেয়ে যাবেন, আবার আপনার চলে আসবে। এবার আপনার ফেসবুকের যখন মনিটাইজেশন থেকে আপনি ফিরে পেয়ে যাবেন, আপনার চলে আসবে, তখন আপনি অবশ্যই চেক করে নেবেন আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মনিটাইজেশনের যে টুলসগুলো আছে সেগুলোকে আপনি ঠিকঠাক করে চেক করে নেবেন যে সবগুলো ঠিক আছে কি নেই। সেই সঙ্গে সঙ্গে আপনার ফেসবুকের যে ভিডিওগুলো আছে সেগুলোতে আপনি চেক করে নেবেন যে সেগুলোতেও মনিটাইজেশনটা ঠিকঠাকভাবে অন আছে কি নেই। যদি অন না থাকে তাহলে আপনি ম্যানুয়ালি অন করে নেবেন। কিন্তু আপনি যদি দেখেন কোনো ভিডিওতে মনিটাইজেশন অন করতে গিয়ে আপনার মনিটাইজেশন অন হচ্ছে না, কিংবা কোনো ভিডিওর মনিটাইজেশন ডিসেবল হয়ে গেছে, সেটাকে যখন আপনি অন করতে যাচ্ছেন তখন অন হচ্ছে না, তাহলে আপনি ভাববেন যে আপনার সেই ভিডিওতে হয়তো কোনো রকম সমস্যা হচ্ছে, আপনি ভিডিওটিকে তখন সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবেন। তাহলে দেখবেন আপনার মনিটাইজেশনে কোনো রকম সমস্যা হবে না, সেফ থাকবে। তো আশা করব আপনারা পুরো বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটি অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।